ডোমজুড়ে ষষ্ঠীর দিন বিকালে প্রায় দু হাজার ছেলে মেয়ের হাতে তুলে দেওয়া হলো পুজোর উপহার। গরিব অসহায় দুস্থদের হাতে এই উপহার তুলে দেওয়ার মুহূর্তটি ছিল একেবারে উৎসবের মতো। নতুন পোশাক উপহার পেয়ে ফুটে উঠল সকলের মুখে হাসি। এদিন ডোমজুড়ের নোনাকুণ্ডু জগন্নাথ গায়ত্রী ভবনে সত্যসাই ফাউন্ডেশনের উদ্যোগে প্রায় দু হাজার দুস্থ পরিবারের সন্তানদের হাতে তুলে দেওয়া হলো নতুন পোশাক।
সত্যসাই ফাউন্ডেশনের পক্ষ থেকে বা দেবজিৎ অভিজিৎ মা গায়ত্রী দেবীর পক্ষ থেকে ওনারা অদূর লাওসে থাকেন। আজকে আমরা বাচ্চাদের এই দু থেকে ষোলো বছর পর্যন্ত বাচ্চাদের বা মেয়ে ছেলেদের সকলকে আমরা বস্ত্র উপহার দিচ্ছি। তারা যে লাওসে থাকেন তাদের অর্থ দিয়ে আমরা করি, প্রতি বছরই আমরা করি। এই সময় দিয়ে আমরা বাচ্চাদের দুর্গা পুজোর সময় জামা প্যান্ট দিই, আর দেওয়ালি কালী পুজোর সময় আমরা মা বোনেদের আমরা বস্ত্র উপহার করি। এগুলো হ্যাঁ আমরা আজকে দিয়েছি অন্তত দেড় হাজার, এখনো কিছু মানুষ পায়নি আছে, চিন্তা ভাবনা করছি যাতে আমরা পরবর্তী আমরা দিতে পারি, সেরকম একটা চিন্তা ভাবনা আমরা করছি। এটা প্রতি বছর বলতে আমরা কয়েক বছর হয়ে গেল, মানে প্রত্যেক বছর বলতে অন্তত সাত আট বছর হয়ে গেল আমরা প্রতি বছর এগুলো আমরা দিচ্ছি। মানে আমরা যেহেতু আমরা ওনারা বাইরে থাকেন, ওরা একটা চিন্তা ভাবনা গরিব মানুষের দিকে ওরা চিন্তা ভাবনা করে। সেগুলো আজকে আমরা ষোলোশো লোককে দিয়েছি। উত্তর ঝাঁপড়া শুরু উত্তর ঝাঁপড়া অঞ্চল, নোনাকুণ্ডু না, সারা উত্তর ঝাঁপড়া জুড়ে। তার মধ্যে কিছু আছে আজকে আমরা এরা লতিফপুরে দিচ্ছেন আমাদের যেটা রুদ্রপুর পঞ্চায়েত এলাকা, সেখানে ওরা হ্যাঁ বাচ্চা ছেলে মেয়েদের দেওয়া।
দেখুন, আমাদের মূল যে উদ্যোক্তা দেবজিৎ এবং শুভজিৎ, এরা দীর্ঘদিন ধরে এই প্রোগ্রাম করছে। স্বাভাবিকভাবে এখানে লাইন লাগানো থেকে শুরু করে এলাকার বিভিন্নভাবে মানুষকে সহযোগিতা থেকে শুরু করে সুদূর ভিয়েতনামের লাওস থেকে এই প্রোগ্রামগুলো তারা নিতে থাকে। এখানে মূলত আমাদের প্রাক্তন প্রধান এবং উপপ্রধান সুভাষ দা এবং অরূপ থেকে এবং এদের সঙ্গে যে সকল সদস্যরা রয়েছে সবাই মিলে একসঙ্গে ঐক্যবদ্ধ হয়ে এই এলাকার মানুষকে সঙ্গে নিয়ে আজকে দেবজিৎ এবং শুভজিৎ যে অনুষ্ঠান এবং অভিজিৎ যে অনুষ্ঠানের আয়োজন করেছে, এটা অভাবনীয়, অকল্পনীয়। তার কারণ প্রায় নয় নয় করে আজকে এক থেকে দেড় হাজার শিশুকে জামা কাপড় দেওয়া হচ্ছে। আমরা জানি এই শারদীয় দুর্গা উৎসবে বিভিন্ন মণ্ডপ থেকে শাড়ি বিতরণ করা হয়, কাপড় সহ বিভিন্ন সামগ্রী দেওয়া হয়। সেই জায়গায় দাঁড়িয়ে আজকে এখানে এসে দেখছি সম্পূর্ণ শিশুদের একদম দুই থেকে বারো তেরো চোদ্দ পনেরো বছর পর্যন্ত বাচ্চাদের যেভাবে আজকে এই শিশুদের মুখে আনন্দ ফোটাচ্ছে, এটা কিন্তু সচরাচর দেখা যায় না। সেই জায়গায় দাঁড়িয়ে আমি অভিনন্দন জানাবো যে আজকে এইরকম একটা দুর্গাপুজোর প্রাককালে অলরেডি শুরু হয়ে গেছে আজকে মহাষষ্ঠী, সেখানে এইরকম একটা জমকালো অনুষ্ঠান এবং পিছিয়ে পড়া মানুষকে নিয়ে অনুষ্ঠান, সেই জন্য আমি তাদের দুজনকে ধন্যবাদ এবং অভিনন্দন জানাবো।
একটা মেয়ে একটা ছেলে, একটা ছ বছরে একটা বারো বছরে। ভালোই লাগছে।
হ্যাঁ, প্রতি বছরই হয়, সবই ভালো লাগে। এসেছিলাম, সবই আনন্দ, ভালো লাগছে।